তৃতীয়বারের জন্য মসনদে বসেছেন প্রধানমন্ত্রী Narendra Modi, মন্ত্রিসভা গঠন করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্ত্রিসভাতে এবং NDA জোটের যে মন্ত্রিসভা সেখানে একেবারে কিন্তু মুসলিম শূন্য। কিন্তু তাদের অন্যতম যে দুটি সহযোগী দল, একটি হলো চন্দ্রবাবু নাইডুর দল এবং নীতিশ কুমাররা, শোনা যাচ্ছে তারা নাকি যথেষ্ট ধর্মনিরপেক্ষ। তারা তাদের রাজ্যে মুসলিমদের সংরক্ষণ, জাতিভিত্তিক জনগণনা, সংখ্যার অনুপাতে ভাগিদারি তার কিছুটা হলেও তারা চেষ্টা করছেন। Chandrababu Naidu তিনি ভোটের পূর্বে দাবি করেছিলেন মুসলিমদেরকে সংরক্ষণ দেবেন, ইমাম ভাতা বৃদ্ধি করবেন, এই সমস্ত দাবি কিন্তু, এই সমস্ত প্রতিশ্রুতি কিন্তু তিনি পূরণ করতে চলেছেন। অন্যদিক থেকে যেটা জানা যাচ্ছে যে NDA সরকারের যে নরেন্দ্র মোদীর মন্ত্রিসভাতে যে দিল্লিতে একেবারে মুসলিম মন্ত্রী শূন্য, কেউ নেই, এটা কিন্তু একেবারে একটা ভাববার বিষয় রয়েছে। সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু Chandrababu Naidu তার বিধানসভায় যে তিনি যে মন্ত্রিসভা গঠন করছেন সেখানে Chandrababu Naidu মুখ্যমন্ত্রী হয়েছেন এবং শোনা যাচ্ছে তাদের একজন দীর্ঘদিনের বিধায়ক নাসিম ফারুক, যিনি দীর্ঘদিন রাজনীতির সঙ্গে যুক্ত, নাসিম ফারুক, তাকে কিন্তু আইন ও বিচার মন্ত্রী করা হচ্ছে। আইন এবং বিচার মন্ত্রী এবং সংখ্যালঘু মন্ত্রীও তার হাতে নাকি দেওয়া হচ্ছে, এমনটা কিন্তু খবর। অর্থাৎ খুব পরিষ্কার হয়ে যাচ্ছে চন্দ্রবাবু নাইডুরা কিন্তু তারা মুসলিম সংরক্ষণের পক্ষে, তারা সম্প্রীতির পক্ষে, তারা ধর্মনিরপেক্ষতার পক্ষে। যে কোনো মুহূর্তে কিন্তু Chandrababu Naidu এবং নীতিশ কুমাররা তারা NDA জোট ভেঙে বেরিয়ে আসতে পারেন। Narendra Modi, প্রধানমন্ত্রী Narendra Modi, তাকে কিন্তু পদত্যাগ করতে হতে পারে। NDA জোট যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে, কারণ BJP র পক্ষ থেকে দাবি করা হয়েছিল ইসবার 400 পার, তারা 242-এই কিন্তু আটকে গিয়েছে, 242 পার করতে পারেনি। তাই যে NDA সরকারের কথা, যে NDA জোটের কথা এই 10 বছরে নরেন্দ্র মোদীদের মুখে কোনোদিন শোনা যায়নি। আজকে মোদির কা পরিবার, মোদি কা গ্যারান্টি, মোদি সরকার, BJP সরকার, এগুলো আর নয়, এখন শুধুমাত্র NDA সরকার, জোটের সরকার। তাই নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডুরা কিন্তু যে কোনো মুহূর্তে তারা বেরিয়ে আসতে পারেন। কখন তারা বেরোতে পারেন? যখনই তারা দেখবেন যে ভারতবর্ষে মুসলিমদের উপর অত্যাচার হচ্ছে, সংখ্যালঘুদের অধিকার রক্ষা পাচ্ছে না, সংখ্যার অনুপাতে তাদেরকে ভাগিদারি দেওয়া হচ্ছে না, বা জাতি গণনার মতো এই সমস্ত বিষয়গুলো হচ্ছে না, সে যে কোনো মুহূর্তে কিন্তু তারা বেরিয়ে আসতে পারে। সেই জায়গা থেকে কিন্তু BJP র একটা বা Narendra Modi অত্যন্ত চিন্তা এবং আতঙ্কের মধ্যে তারা থাকবেন যে তারা কোনো রকম ভাবে মুসলিম বিদ্বেষী, খ্রিস্টান বিদ্বেষী, দলিত বিদ্বেষী, সংখ্যালঘু বিদ্বেষী এই মনোভাব এবং এই যে এক দেশ এক আইন, এনআরসি, ইউসিসি বা সিএ, এই সমস্ত আইন থেকে কিন্তু BJP কে সরে আসতে হবে। তা না হলে কিন্তু যে কোনো ধর্মের ভিত্তিতে যে কোনো আইন বা ধর্মের ভিত্তিতে যে কোনো সিদ্ধান্ত বা পদক্ষেপ এগুলো করলে কিন্তু যে কোনো মুহূর্তে নীতিশ কুমার বা চন্দ্রবাবু নাইডুরা তারা কিন্তু বেরিয়ে আসতে পারেন। তারা বেরিয়ে এসে কিন্তু ইন্ডিয়া জোটকে সাপোর্ট দিয়ে ইন্ডিয়া জোটের সরকার কিন্তু হতে পারে। এর কিন্তু একটা একেবারে অনিশ্চয়তাও কিন্তু নেই, যে কোনো মুহূর্তে কিন্তু এমন ঘটনা ঘটতে পারে। চন্দ্রবাবু নাইডুর যে নাসিম আক্তারকে তিনি এই গুরুত্বপূর্ণ মন্ত্রিত্ব দিলেন, চলুন বিস্তারিত আমরা জেনে নেব।
নাসিম ফারুকের অধীনে দেয়া হয়েছে আইন ও বিচার মন্ত্রণালয়। এছাড়াও দেয়া হয়েছে সংখ্যালঘু উন্নয়ন ও ওয়াকফ বিভাগ। নান্দিয়াল বিধানসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন তেলেগু দেশম পার্টির এই বর্ষিয়ান মুসলিম নেতা নাসিম মোহাম্মদ ফারুক। চন্দ্রবাবু নাইডুর মন্ত্রিসভায় গুরুত্বপূর্ণ পদ পেলেন তিনি। তবে মোহাম্মদ ফারুক এর আগে তেলেগু দেশম মন্ত্রিসভার মন্ত্রী ছিলেন, ডেপুটি স্পিকারের পদও সামলেছেন। তেলেগু দেশম পার্টির জন্মলগ্ন থেকে ফারুক রাজ্য রাজনীতিতে সক্রিয় রয়েছেন। Chandrababu Naidu বলেছেন, ফারুকের 40 বছরের অভিজ্ঞতা দলের অনেক কাজে লাগবে। ইতিপূর্বে শিক্ষা মন্ত্রক, ওয়াকফ মন্ত্রক সহ একাধিক গুরুত্বপূর্ণ মন্ত্রক সামলেছেন মোহাম্মদ ফারুক। আগের চন্দ্রবাবু নাইডুর মন্ত্রিসভায় নাসিম ফারুক স্বাস্থ্য ও শিক্ষা মন্ত্রক সামলেছেন। তিনি ইতিপূর্বে অন্ধ্রপ্রদেশ আইন পরিষদের চেয়ারম্যানের পদে আসীন ছিলেন। এন টি রামারাওয়ের মন্ত্রিসভাতেও গুরুত্বপূর্ণ পদ সামলেছেন তিনি। নান্দিয়াল বিধানসভা কেন্দ্র কুর্নুল জেলার মধ্যে পড়ে এবং এটি নান্দিয়া লোকসভা কেন্দ্রের অন্তর্গত। এবার বিধানসভা মোহাম্মদ ফারুকের প্রধান প্রতিদ্বন্দ্বী ছিলেন YSR কংগ্রেসের সিঙ্গারেড্ডি রবিচন্দ্র। শপথ গ্রহণ অনুষ্ঠানে 73 বছরের এই বিধায়ক তেলেগু ভাষায় আল্লাহর নামে শপথ নিলেন। শপথ বাক্য পাঠ করান রাজ্যপাল এস আব্দুল নাজির। টিডিপির অপর এক মুসলিম প্রার্থী বিধানসভায় জয়ী হয়েছেন। গুন্ডুর পূর্ব কেন্দ্র থেকে জয়ী হয়েছেন মোহাম্মদ নাসির আহমেদ। তার বিরুদ্ধে এবার মুসলিম প্রার্থী ছিল 9 জন। YSR কংগ্রেসের নুরি ফাতিমা শেখকে 32,000 ভোটে হারিয়েছেন নাসির আহমেদ।